দাম মাত্র 4,30,000 টাকা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,50,000 টাকা, তারপর দাম নিয়ে আলোচনা করতে পারবেন। এটা এক্সিও, আর এটা কিন্তু শুধু এক্সিও না, এটা এক্সিও এক্স লিমিটেড। এই যে দেখেন গ্রিন সিলেকশন হেডলাইট পেয়ে যাবেন, টাকা ইনকামের মেশিন টয়োটা প্রোবক্স।
আচ্ছা সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি বিডি কার পয়েন্টে। এটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যানের ঠিক পাশে, এই পাশে হচ্ছে ঢাকা উদ্যান, ঠিক এর পাশে হচ্ছে বিডি কার পয়েন্ট। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। আর আমার সাথে আছেন জাভেদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমেন ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, জানাবেন ইনশাআল্লাহ।
আর কাস্টমাররা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
টোটাল আপনাদের কাছে কেমন কালেকশন আছে?
আমাদের প্রায় দুইটা শোরুম মিলে, এই শোরুম ওই শোরুম মিলে প্রায় 40 থেকে 42টি গাড়ির মতো কালেকশন রয়েছে। তারপরে সব গাড়ি আজকে দেখানো সম্ভব না, আমরা এই ব্লকের কিছু অসম্ভব সুন্দর কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে।
এছাড়া যার যে গাড়ি প্রয়োজন স্ক্রিন নাম্বার যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ।
নাম্বার ফোন করবেন।
ফার্স্ট আমরা প্রপোজ দিয়ে শুরু করি।
আজকের ভিডিওতে প্রোবক্স না ভাই, আজকের ভিডিওটা মাখন নিয়ে আসছি, মধু, এক কথায় মধু।
চলো চলে মধু, এটা তো ফায়ার সার্ভিসের দরকার।
এই গাড়ি ফায়ার সার্ভিস ফোন দিতে হবে এমন একটা গাড়ি, টয়োটা করোলা 100 100 দেখছেন, এরকম এক পিস দেখেন না ভাই।
আগুন
আবার এটা কি জানেন, ম্যানুয়াল গিয়ার, মানে যুবকদের ক্রাশ, আমার মতো মানুষের ক্রাশ ম্যানুয়াল গিয়ারের 100 গাড়ি।
ম্যানুয়াল গিয়ার আছে, হ্যাঁ
এক কথায় ওভার ফ্রেশ কন্ডিশন, লাল টুকটুকে একটা গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে, 92 এর গাড়ি, 98 এর রেজিস্ট্রেশন, 1331 CC, all option manual.
Manual. দাম কত ভাইয়া?
এক দাম মাত্র 4,30,000 টাকা, 4,30,000 টাকা।
4,30,000।
তারপরও দাম বলার সুযোগ আছে, সরাসরি আসবেন। একটু রিংগুলো দেখেন না ভাই, দেখছেন মানে গাড়ি নেবেন না নেবেন, রিম নিতে মন চাইবো। দেখছেন ভিতরে সিট কাভারগুলো এখন পর্যন্ত লাগানো হয় না, এত ফ্রেশ একটা গাড়ি, মাত্র 4,30,000 টাকা। বাইকের চেয়ে কম দামে এই গাড়িটা পাবেন, করোলা 100, টাকা ইনকামের মেশিন, টয়োটা প্রোবক্স জিএল প্যাকেজের গাড়ি।
আচ্ছা
টয়োটা প্রোবক্স জিএল 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, সামনে দুইটা দরজা অটো পাবেন, 90 লিটার সিএনজি করা পাবেন, একদম ফ্রেশ একটা গাড়ি। আর প্রোবক্স মানেই 90 লিটার সিএনজি হইতে হবে, এমন একটা কন্ডিশন থাকে কাস্টমারদেরকে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 9,85,000 টাকা। সরাসরি আসার পরে তারপর দাম নিয়ে আলোচনা করতে পারবেন আপনারা। একটা মোস্ট পপুলার টয়োটা করোলা, এই টয়োটা এক্স করোলা 2006-এর মডেল, লাস্ট মডেল একটা গাড়ি, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, বাইরেও বেস কালার, আবার কি আবার ভিতরেও বেস কালার, মানে সেরা একটা কম্বিনেশন। আর বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি টয়োটা এক্স করোলা। আর এইটা কিন্তু এক্স করোলা সর্বশেষ একটা মডেলের একটা গাড়ি, যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই গাড়িটা আপনারা দেখতে পারেন। 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, বাইরে বেস কালার, ভিতরে বেস কালার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,50,000 টাকা, তারপর দাম নিয়ে আলোচনা করতে পারবেন। টয়োটা রাম, সেরাদের সেরা গাড়ি, সেরা লাক্সারিয়াস গাড়ি, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি।
আচ্ছা,
এই যে দেখেন কি, মানে টানতে হবে না, ওইখানে চাইলে ড্রাইভিং সিট থেকে মনিটরিং করতে পারবেন এই সিটটা।
কুড়ি।
হ্যাঁ, খুঁটিবিহীন ফুল ফোল্ডিং সিট রয়েছে গাড়িটাতে। এক কথায় সেরা একটা লাক্সারিয়াস গাড়ি বলতে পারেন, প্রাইভেট ইউজের জন্য সেরা একটা গাড়ি। গাড়িটা সম্পূর্ণ ডক্টর চালিত একটা গাড়ি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল গাড়ির সাথে। লাইটগুলো একটু ফাটা আছে, তারপর অরিজিনাল অবস্থায় পাবেন আপনারা, কোনো কাজ নাই। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 11,95,000 টাকা।
1195।
তারপরে জোড়া ভাই নিয়ে আসলাম, ছোট ভাই বড় ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা ভিটস 1000 সিসির গাড়ি। টয়োটা ভিটস 1000 সিসি, 11 মডেল, নিউ শেপের গাড়ি, ডার্ক মেরুন কালার, একদম ফ্রেশ একটা গাড়ি, নিউ শেপের যেহেতু গাড়ি। আর আজকে নিউ শেপের গাড়ি দিব ওল্ড শেপের দামে।
নিউ শেপের ওল্ড শেপের দামে
নিউ শেপের গাড়ি পাবেন ওল্ড শেপের দামে, 1000 সিসি তেলের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 10,40,000 টাকা।
10,40,000।
নিউ শেপের টয়োটা ভিটস 1329 সিসি, 2013, আপনার 2011 নিউ শেপ, 2018-তে রেজিস্ট্রেশন, 28 সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ ইউনিট, কোনো কাজ নেই ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা।
আচ্ছা
আর কোনো কাজ থাকলে সেটাও আমরা করে দেবো, নতুন পেপারস পাবেন।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,85,000 টাকা।
1285। আচ্ছা,
বাংলাদেশের মোস্ট পপুলার একটা গাড়ি টয়োটা এক্সিও। আর এটা কিন্তু শুধু এক্সিও না, এটা টয়োটা এক্সিও এক্স লিমিটেড। এই যে দেখেন গ্রিন সিলেকশন হেডলাইট পেয়ে যাবেন, সিলভার কালার, প্রত্যেকটা গ্লাস 100% গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পাবেন, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে original, soft touch AC panel, optical meter সব ওকে, এক টাকার কোনো কাজ নাই, গ্যারান্টি, এক টাকার কোনো কাজ নাই।
AC sound system সব ওকে।
আপনারা এসে দেখে বুঝে নেবেন আপনারা। সিএনজি করা আছে, এই দেখেন প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 15,60,000 টাকা। অল্প প্রাইসের সেরা একটা private car Toyota plus. Toyota plus 2001-এর model, 2005-এর registration, 1000 CC, তেলে চালিত, অকটেন ড্রিভেন একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার কোনো কাজ নাই, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশন পাবেন আপনারা। আর কোনো কাজ থাকলে কিন্তু আমরা সেটা করেই আপনাকে দিব। তেলের গাড়ি সম্পূর্ণ। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 6,85,000 টাকা। হচ্ছে একদম নতুন মডেলের গাড়ি, আর একটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখাই আগে, এটা হচ্ছে টয়োটা এই টাটা টিয়াগো। টাটা টিয়াগো 2017 মডেল। লুকসটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর লুকিং এর একটা গাড়ি, মাত্র 7 লাখ টাকার আশেপাশে।
7 লাখ টাকার আশেপাশে,
অটো গিয়ারের গাড়ি, পার্কিং সেন্সর আছে, অল অটো, মানে যেমন লুকিং তেমন গাড়ির মজা। ভিতরটা দেখেন একদম নতুনের মতো, এখন পর্যন্ত সিট কাভার লাগানো হয় না গাড়িটাতে।
Original seat.
Original seat, all option auto, তেলের গাড়ি, টিপট্রনিক গিয়ার, অটো গিয়ার সব পেয়ে যাবেন।
এটা প্রাইস কেমন দিবেন ভাই?
মাত্র 7,95,000 টাকা, ডকুমেন্ট আপডেট পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে স্টারলেট ক্যারেট, স্টারলেট জগতের সর্বোচ্চ গ্রেডের গাড়ি, স্টারলেট ক্যারেট, 97-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন অটো।
আট বল।
ভিতরে হচ্ছে আপনার অ্যাশ কালার, এক টাকার কাজ নাই, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, একদম ফ্রেশ একটা গাড়ি।
এটা দাম কেমন দেবেন?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,85,000 টাকা। তারপরে শোরুমে আসার পরে প্রত্যেকটা গাড়ির দামের ব্যাপারে আপনারা আলোচনা করতে পারবেন।
ঠিকানা বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে মোহাম্মদপুর। যে কোনো জায়গায় এসে ফোন দিলে আমাদেরকে ইনশাল্লাহ পাবেন আপনারা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর কোনো কাস্টমার গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন দিবেন। আর হচ্ছে প্রত্যেকটা গাড়ি চ্যাসিস এবং কাগজে 100% গ্যারান্টি থাকবে আমাদের।
সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করে দেবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
আর একটা বিষয়, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে আপনার পছন্দের একটা গাড়ি ভিডিওটা টানার মাঝখানে চলে যেতে পারে, সেটা আপনি হয়তো দেখলেন না। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের মতো একটা গাড়ি পেয়ে যাবেন আপনারা।